ঘটে, কিন্তু উপন্যাস মানেই ঘুরে ফিরেও চিপায়। ওই অবৈধ সম্পর্ক, ওই হারাম রিলেশন, ওই দুই নম্বর পথ, ওই বাবা মার অবাধ্যতার পথে নিয়ে যাওয়া, ওই কেরিয়ার ধ্বংস করে দেওয়া, পড়াশোনা ধ্বংস করে দেওয়া, ইমান আমল শেষ করে দেওয়া, তারুণ্য শেষ করে দেওয়া, এরা এদেশের তারুণ্যের সবচেয়ে বড় শত্রু। এদেশে যত আত্মহত্যা করেছে তরুণেরা অপরিণত বয়সে প্রেম নামক এই অবৈধ রিলেশন করতে গিয়ে, যত বাবা মায়ের বুক খালি হয়েছে, যত বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক নষ্ট হয়েছে, যত সন্তান ঘরছাড়া হয়েছে, যত তরুণের পড়াশোনা ধ্বংস হয়েছে, যত তরুণের ক্যারিয়ার নষ্ট হয়েছে, যত মানুষের চাকরি জীবন ধ্বংস হয়েছে, যত সংসার ভেঙেছে, যত বাচ্চারা মা বাবার স্নেহহারা হয়েছে, এ সবগুলোর জন্য তথাকথিত বিবাহ বহির্ভূত অবৈধ ভালোবাসার প্রমোটাররা আসামি। এরা কেউ এই সমস্ত অপরাধের দায় এড়াতে পারে না। এরা আপনাকে সকাল বিকাল অভিনয় করে দেখাবে কিভাবে প্রেমকে জয় করতে হয়। মা বাবার অবাধ্য হয়েও নিজের অবৈধ কাজের সঙ্গীর হাত ধরে চলে যেতে হবে, সমাজকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, মা বাবাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে। এটাকে পজিটিভলি তারা তুলে ধরবে, হ্যাঁ অবশেষে নাটকে, সিনেমায়, নোবেলে প্রেমের জয় হইছে, মা বাবা হাসছে, সবাই পরে মাইনা নিছে। এসব যারা সারাদিন দেখায় আপনাদেরকে, মানে প্রেমের যারা প্রশিক্ষক, আপনাদের এই দুই নম্বর কাজের যারা প্রশিক্ষক, এই প্রশিক্ষক বেচারাদের দুরবস্থা হলো, দেখবেন তাদের এক একজনের জীবনে 5টা, 7টা, 9টা, 10টা বিয়ে হয়েছে। যত আওয়াজ করে বিয়ে হয় তত আওয়াজ করে ভাঙে। এরা নিজেরাই তো ব্যর্থ। এরা আপনাদেরকে কি প্রেম শিখাবে? প্রেম শিখবেন মসজিদের ইমাম সাহেবের কাছে, প্রেম শিখবেন মাদ্রাসার হুজুরের কাছে। বউ ছাড়া বেচারা কিচ্ছু বুঝে না। নিজের ভালোবাসা সব উজাড় করে দিয়েছে তার বৈধ সঙ্গীর জন্য। আকাম কুকাম করে অজায়গায় কুজায়গায় ভালোবাসা বিলায় না। পশ্চিমাদের মোরালিটি শেষ হয়ে গেছে। আমি একটা কথা জোরালোভাবে বলি, জ্ঞানে বিজ্ঞানে, তথ্য প্রযুক্তিতে, অবকাঠামোতে, অন্য অনেক বিষয়ে পশ্চিমারা যদি আমাদের চাইতে 200 বছর এগিয়ে থাকে, পরিবার ব্যবস্থাপনায় আমরা তাদের চাইতে 500 বছর এগিয়ে আছি।
আপনারা তাদের কাছ থেকে জ্ঞান বিজ্ঞান নেন, আমার আপত্তি নেই। আপনারা তাদের কাছ থেকে অন্যান্য ভালো দিকগুলো নেন, আমার আপত্তি নেই। কিন্তু তাদের বস্তা পচা সস্তা বিবাহ বহির্ভূত রিলেশনের এই বিষ বাষ্প যদি আপনার সমাজে আমদানি করেন, তো মনে রাখবেন, আজ জাপান, কোরিয়া, ইটালি যে দেশগুলোর নাম বলছি, এর বাইরে উন্নত অনেকগুলো দেশের কথা আমি নিজে জানি। নিজ চোখে তাদের সেই দুঃসহ চিত্র দেখার দুর্ভাগ্য আমার হয়েছে। আপনি গুগল করলে, আপনি একটু অনলাইনে সার্চ করলে দেখতে পাবেন তাদের মধ্যে জেনারেশনের যে গ্যাপ তৈরি হয়েছে, তাদের মানুষ জন্মের হার কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে যে রীতিমতো প্রণোদনা দেওয়া হয়। আপনারা সবাই জানেন, ওপেন সিক্রেট, সারা বিশ্বে উন্নত দেশগুলোতে বিয়ে করেছেন, একটা সন্তান হয়েছে, সরকার এত টাকা ভাতা দিবে, দুইটা হয়েছে আরো বেশি, তিনটা হয়েছে আরো বেশি। যারা একসময় জন্ম নিয়ন্ত্রণ করার জন্য সকাল বিকাল আমাদেরকে সবক শিখাইতো, তারা এখন জন্মের হার বাড়াবার জন্য টাকা পয়সা দিয়েও বাড়াতে পারছে না। আমার দেশের ভার্সিটির স্টুডেন্টরা, মেধাবী ছেলেরা এম্বাসিগুলোতে দাঁড়ালেই পটাপট ভিসা দিয়ে দিচ্ছে। হোয়ারেজ আপনার আমার মতো অনেক মানুষ দাঁড়ালে ভিসা দিচ্ছে না, রিজেক্ট করে দিচ্ছে। কেন ভিসা দিচ্ছে? কারণ ওদের তো মানুষ নাই, ওদের মানুষ দরকার, দেশ চালানোর জন্য মানুষ নাই। তাদের বিবাহ বহির্ভূত সম্পর্ক, হারাম রিলেশন, আল্লাহর যে সিস্টেম সেটাকে পরিবর্তন করার প্রবণতা এবং টেন্ডেন্সি তাদেরকে এমন একটা জায়গা নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে যে তাদের দেশে এখন মানুষ নাই। মানুষের জন্মের হার কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে, একটা দেশ চালাবার জন্য যে মানুষগুলো দরকার সেগুলো পর্যন্ত বাহির থেকে হায়ার করে আনতে হয়। তারা রিফিউজিদেরকে welcome করে, সেটা যতটা না মানবিক কারণে, তার চাইতে বেশি হলো তাদের দেশে যে জনবলের সংকট আছে সেটিকে সমাধান করবার জন্য। মুসলমানের সন্তান, সেই সংস্কৃতি যদি আপনি আপনার দেশে আমদানি করেন, আপনার জীবনে আমদানি করেন, আপনার সমাজ শেষ হয়ে যাবে, পরিবার ধ্বংস হয়ে যাবে। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর একটি চমৎকার কথা আছে। স্যার বলতেন, ইসলামী দণ্ডবিধিতে সবচেয়ে করুণ, সবচেয়ে কঠিন শাস্তির কথা বলা হয়েছে কোন বিবাহিত দম্পতি তারা যদি পরস্পরের মধ্যে হারাম রিলেশনের মধ্যে জড়িয়ে যায়, জেনা করে, সবচেয়ে কঠিন এবং নির্মম শাস্তির কথা বলা হয়েছে। বাট why, কেন এই নির্মম শাস্তির কথা বলা হয়েছে? দুজন মানুষ তারা দুইজনে সম্মত হয়ে একটা অপরাধে লিপ্ত হয়েছে, আল্লাহ তাদের শাস্তি দিবেন, ভালো কথা। দুনিয়াতে এত নির্মম শাস্তি কেন? তারা তো কারোর কোনো ক্ষতি করে নাই, সমাজের কোনো ক্ষতি করে নাই। স্যার বলেছেন তারা সমাজের সবচেয়ে বড় ক্ষতিটা করেছে। কি?
এই টেন্ডেন্সি যদি ডেভেলপ হয় একটা সমাজে, কি হতে পারে? মানব সভ্যতা হারিয়ে যেতে পারে ওই সমাজ থেকে বা পৃথিবী থেকে। মানুষের মধ্যে সন্তান জন্ম দেওয়ার যে স্বাভাবিক টেন্ডেন্সি, এটা যদি একবার চলে যায়, এটা নতুন করে সৃষ্টি করা কঠিন। পশ্চিমাদের চাইতে কেউ এই সকরুণ পরিস্থিতি ভালো করে উপলব্ধি করতে পারছে না আজ। যারা উন্নত দেশগুলোতে গিয়েছেন, সেখানে পড়াশোনা করেছেন, স্যাররা অনেকে গিয়েছেন নিশ্চয়ই, তারা ভালো করে বলতে পারবেন। এই জন্য মুসলিম তরুণ ভাই আমার, আল্লাহর ওয়াস্তে এই অবৈধ সম্পর্ক করে নিজেকে ইউ ইউ মনে করেন না। যারা এই অবৈধ সম্পর্কে লিপ্ত হন, আপনি সবচেয়ে সেকেলে, আপনি সবচাইতে আনস্মার্ট, সবচেয়ে স্মার্ট, সবচেয়ে বুদ্ধিমান তরুণ সে, বুদ্ধিমান তরুণী সে, যা তার সমস্ত আবেগ অনুভূতিগুলোকে বৈধ রিলেশনের জন্য জমিয়ে রাখে, অপেক্ষা করে। এত ভালোবাসাবাসি আপনাদের, এরপরে ঘরে ঘরে কেন বিবাহ বিচ্ছেদ এত বাড়ছে? আপনি পত্রিকার পাতা খোলেন, যেই হারে বিবাহ নিবন্ধন হয় ওই হারে বরং কোনো কোনো ক্ষেত্রে তার চাইতে বেশি তালাকের নিবন্ধন হচ্ছে, ডিভোর্সের নিবন্ধন হচ্ছে। কেন রে ভাই? আমি এই কথাটা বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করি। আপনাদের যুগে বা আমাদের যুগে এখন ভালোবাসা বিনিময়ের যত রাস্তা আছে, ফেসবুকে লিখে পাঠাতে পারছেন কি I love you স্ত্রীকে, আমি বৈধ ক্ষেত্রে বলছি, আবার উনিও আপনাকে বলছেন টু। আপনি চাইলে ইমোতে করতে পারছেন, ফোন কলে বলতে পারছেন, মেসেজ পাঠাতে পারছেন, কত কাহিনী করতে পারছেন। সকালে নাস্তা করাচ্ছেন, বিকালে চাইনিজ খাওয়াচ্ছেন, ফুচকা খাওয়াচ্ছেন, চটপটি খাওয়াচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, থ্রি পিস জামা একটা পরে পাঁচটা দিচ্ছেন, বাট ভালোবাসা থাকছে না, সব মেড ইন চায়না হয়ে গেছে। আর আগের যারা ছিলেন আমাদের মুরব্বীরা, এখানে দুই একজন মুরব্বী দেখা যাচ্ছে, এই মুরব্বীদের ভালোবাসাগুলো এক একটা সব মেড ইন জাপান, এত স্ট্রং। দেখবেন চাচাকে যদি যায় বলেন, চাচা চাচির ব্যাপার আমার ডাউট হয়, কার সাথে যেন কথা বলে, দেখবেন কানের নিচে সর্বশক্তি সঞ্চয় করে একটা চড় মেরে দিবে যে বেয়াদব, তুই কল্পনা করলি কিভাবে? কারণ চাচার ওই যে সারা জীবনের বৈধ ভালোবাসা সব জমিয়ে রাখছে, সব দিচ্ছে, দুজনের মধ্যে কোনো খাদ ছিল না, ভালোবাসাটা পুরানি খাদ। আর আপনারা, আমরা যারা এ যুগের তরুণরা রাস্তাঘাটে যেখানে সেখানে ভালোবাসা বিলাচ্ছেন, মনে করেন আপনি ভালোবাসার মেশিনে পরিণত হয়েছেন। আপনি ভালোবাসার সবচেয়ে বড় ভিখারি এবং সবচেয়ে বড় অভাবী। আপনার জীবনে প্রেম বলতে আসলে কিচ্ছু নাই, যা আছে সব ভোগের জন্য প্রতারণা এবং প্রবঞ্চনা।
আল্লাহর নবীর আনিত এই দিন এবং শরিয়াকে যদি মেনটেন করেন আপনার ব্যক্তিগত জীবনে, আপনার চরিত্র যদি হেফাজত করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাইয়াহফাজনি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। যে মানুষ, যে যুবক, যে তরুণ, যে মুসলমান নিজের দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ তার মুখকে এবং তার দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ তার সম্ভ্রমকে রক্ষা করতে পারবে, এগুলো সে হারাম পথে ব্যবহার করবে না। এই দায়িত্ব এবং গ্যারান্টি যে যুবক যুবতী যে মানুষ নিবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে জান্নাত পাইয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম। চ্যালেঞ্জ গ্রহণ করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। পশ্চিমাদের ভালো জিনিসগুলো নেবেন, এই সমস্ত ফালতু জিনিস নেবেন না। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে হেফাজত থাকার তৌফিক দান করুন। মাঝে মাঝে কোনো ইবাদতে মন বসে না, নামাজ কোরআনে মনোযোগ আসে না, তখন কি করা উচিত? মনোযোগ না আসার অনেক কারণ, এর ভিতরে সবচেয়ে বড় কারণ হলো আমাদের সোশ্যাল মিডিয়ার আসক্তি। আমাদের ডাক্তার নাবিল ভাই এক্ষেত্রে অনেক ভালো বলেন মাশাআল্লাহ। আমি তো টিপিক্যাল হুজুর হুজুর মানুষ, আমি হুজুরি ওয়াজ করব, আপনাদের সাদা মাঠা কথা বলবো। উনি সায়েন্সের ছাত্র, তিনি সায়েন্স দিয়ে সুন্দর করে বোঝান। ওনাকে বিভিন্ন সময় ফোন টোন করি আমি, কখনো ফোনে পাওয়ার কোনো পথ নাই। উনি দিনে একটা সময় মোবাইল খোলেন, ওই এক সময় সবকিছু দেখেন বা ধরেন। সেদিন ঢাকা মেডিকেল কলেজে সিরাজ সেমিনারে স্বাধীনতা পদকপ্রাপ্ত ডাক্তার কিডনির, কি যেন স্যারের নাম, কামরুল ইসলাম স্যার সম্ভবত, ওনার সাথে একই সেমিনারে ছিলাম। তো উনি বলছেন স্টুডেন্টদেরকে যে দেখো আমার কোনো স্মার্টফোন নাই বাবারা, আমি একটা বাটন ফোন চালাই, তোমাদের কি মনে হয় যে এখনকার জ্ঞানে বিজ্ঞানে তোমাদের চাইতে আমি খুব বেশি পিছিয়ে আছি? তো আমাদের এবাদতে মনোযোগ না থাকার অন্যতম কারণ হলো এ আসক্তি। আমি বিভিন্ন সময় বলি, আজও আপনাদেরকে বলছি, আমার এই ফোনে ফেসবুক বা ইউটিউবের অ্যাপ নাই, অথচ আপনারা অনেকে আমাকে ফেসবুক হুজুর হিসাবে জানেন, আপনারা অনেকে আমাকে ইউটিউব হুজুর হিসাবে জানেন, কিন্তু আমার মোবাইলে ফেসবুক বা ইউটিউবের অ্যাপ নাই। কখনো বিশেষ প্রয়োজন হলে ইমার্জেন্সি লাগলে ডাউনলোড করে কাজ সেরে সাথে সাথে আবার আনইনস্টল করে ফেলি, আমি ইনস্টল করে সাথে সাথে আবার আনইনস্টল করে ফেলি। তো এবাদতে মনোযোগ নষ্ট হওয়ার জন্য সবচেয়ে বেশি দায় এইটার। এর পাশাপাশি আমাদের গুনাহগুলো আমাদের মনোযোগ নষ্ট করে দেয়, সেজন্য তাকওয়া এবং গুনাহমুক্ত পরিবেশ আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি এতেকাফে বসার নিয়ত বা মানত করেছিলাম, কিন্তু যদি না মানি তাহলে কোনো ক্ষতি হবে কিনা? এতেকাফে বসার যদি মানত করেন যে আল্লাহ এই কাজটা হলে আমি এতেকাফ করব, তাহলে এতেকাফ আপনাকে করতে হবে যদি সেই কাজটা হয়ে যায়। কারণ মানত করে ফেললে যদি লিগ্যাল এবং বৈধ মানত হয় সেটা পূরণ করা ওয়াজিব হয়। এরপর প্রশ্ন হলো, আমাদের বংশের অনেকে সুদ খায়, ওনারা যখন দাওয়াত দেয় খুব দরকার পড়ে, তখন তাদের সাহায্য নেওয়া যাবে কিনা? যদি কেউ সুদের কারবারে জড়িত হয় আপনার বংশের, সেক্ষেত্রে অ্যাজ এ মানুষ বা অ্যাজ এ মুসলমান তার সাথে আপনার কোঅপারেশন করতে, সহযোগিতা করতে আল্লাহ তাআলা বাধা দেন না। তবে তার হারাম উপার্জন আপনি ভোগ করবেন না, সে ব্যাপারে আপনি সতর্ক থাকবেন। অন্য উপার্জন থেকে পারলে আপনি বেনিফিটেড হতে পারেন, বাকি তার সাথে আপনার কোঅপারেশন বা অন্য সাধারণ সহযোগিতা থাকতেই পারে। এরপরের প্রশ্ন হলো, আমার কাকির উপর হঠাৎ করে জিনে আসর করে, আর আমাদের পরিবারের সবাই সুন্দরভাবে আপ্যায়ন করে, পরিবারের সবাই যার যার প্রবলেমের জন্য পরামর্শ চায়, আমার কাকিও সবাইকে পরামর্শ দেন, পানি পড়া দেন, ইসলামের দৃষ্টিতে এগুলো বৈধ কিনা পরামর্শ চাচ্ছি। জিনে ধরা রোগী বেশিরভাগ ক্ষেত্রে রোগী ধরার পরে জিন ওই রোগীর নিজে ডাক্তার হয়ে যায়, এটা গ্রামাঞ্চলে খুব বেশি প্রচলিত আছে। দেখুন, লম্বা কথা বলার সুযোগ নেই, অনেক রাত হয়েছে, শুধু এটুকু বলি, আপনারা সায়েন্সের মানুষ সবাই, জিনের অস্তিত্বকে বিজ্ঞান আমি যতটুকু জানি যে স্বীকার করে না। শুধু এই একটি বিষয় যদি আপনি নির্মোহভাবে, নিরপেক্ষভাবে, সত্যানুসন্ধানের দৃষ্টিতে আপনি যদি জিনের অস্তিত্ব আঁচ করতে চেষ্টা করেন, আপনার ইমানদার হওয়ার জন্য একটা জিনিসই যথেষ্ট, আর কিছু লাগবে না, যে জিনের অস্তিত্ব আছে না নেই। যে সমস্ত মানুষের উপরে জিনের প্রভাব পড়ে এবং নানাভাবে তারা এফেক্টেড হয়, সে মানুষগুলোকে খুব কাছে থেকে যদি দেখার সুযোগ, আমার জীবনে বহুবার দেখার সুযোগ হয়েছে, আপনার ইমানের মিটার তরতর করে বেড়ে যাবে। কিভাবে কোরআনে কারিমের তেলাওয়াত তাদের ট্রিটমেন্টের কাজ করে, জাস্ট গুলি যেরকম কাজ করে এরকম কিভাবে কাজ করে, আপনি দেখার পর আপনার ইমান বেড়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এখানে অন্য একটা কাহিনী হলো, মানসিক রোগীকে জিনের রোগী বানায়া ব্যবসা করার একটা প্রবণতা, টেন্ডেন্সি আছে। সাধারণ রোগীকে জিনের রোগী বানানো, সুস্থ মানুষকে জিনের রোগী বানানোর টেন্ডেন্সিও আছে। এই কবিরাজের ব্যবসা করা মানুষজন যারা আছে, তাদের কাছে যদি আপনার 50 বছর আগে মারা যাওয়া দাদা সম্পর্কে জিজ্ঞাসা করেন যে ওনাকে একটু দেখেন তো, তারা অনেক সময় গায়েবীভাবে দেখে এর জিনে ধরছে কিনা, জাদু করছে কিনা, তো বলবে যে হায় হায় শেষ করে ফেলছে, আর কিছুদিন হলে সে মারা যাবে, পরে সে 50 বছর আগে মারা গেছে। তো এরকম বাটপারি চিটারির কারণে আমরা অনেকে বিষয়টাকে গুলিয়ে ফেলেছি। জিনে মানুষকে ক্ষতিগ্রস্ত করতে পারে, প্রভাব সৃষ্টি হয়, এটা অস্বীকার করবার কোনো উপায় নেই। যে কোনো এক মেডিকেল কলেজের একজন প্রিন্সিপাল, স্বনামধন্য ব্যক্তি, তিনি আমার অফিসে এসেছিলেন এই ইস্যুতে। লম্বা চড়া কথা হয়েছে, তিনি তার এক্সপিরিয়েন্সের কথা জানালেন, আমার ইমান আরো বেড়ে গেল। আমি সেদিকে আর যাচ্ছি না, শুধু এটুকু বলি যে আমরা অনেকেই এ বিষয়ে এখনো ধোঁয়াশার মধ্যে আছি। কোরআন কারীমে সূরা জিনে আল্লাহ তাআলা বিস্তারিত উল্লেখ করেছেন, জিন আমাদের ধরা ছোঁয়ার বাইরে, আমরা স্পর্শ করতে পারি না, দেখতে পাই না, কিন্তু আল্লাহর সৃষ্টি আছে।
সায়েন্স বিজ্ঞান হয়তো 100 বছর পরে স্বীকার করবে, 200 বছর পরে হয়তো আবিষ্কার করবে, হয়তো করবে না, কিন্তু আল্লাহ যা বলেছেন সেটি শুধুমাত্র সত্য নয়, বরং আপনি অনুভব করতে পারেন এমন সত্য, শুধু একটু চোখ কান খুললেই হবে। বাট এই যে যেমনে সেমনে জিনের ট্রিটমেন্ট করা, এগুলা শরিয়া সিদ্ধ কোনো পদ্ধতি নয়। কোরআন কারীমের আয়াত পড়ে, আপনার চাচি কি পড়েন কি করেন আমি জানি না, সেজন্য আমি এখানে জাজমেন্টাল কমেন্টে গেলাম না। তবে অনেকে জিনে ধরা রোগী জিন থেকে বিভিন্ন পলিসি নিয়ে সেগুলো অ্যাপ্লাই করে ট্রিটমেন্ট করেন। জিন থেকে এভাবে সরাসরি সহযোগিতা নিয়ে ট্রিটমেন্ট করা শরীয়তে জায়েজ নাই। জায়েজ হবে কারণ আয়াত পড়ে আপনি ফু দিবেন, ট্রিটমেন্ট করবেন, রুকিয়া শারঈয়া যেটাকে বলা হয়, এটা আপনি করতে পারেন। এ সম্পর্কে ডিটেল আপনি অনেক বই পুস্তক আছে, পড়লে পাবেন। ছোটবেলায় চুরি করেছি, মানুষের নানাভাবে ক্ষতি করেছি, এখন এইগুলোকে আর পাই, এখন ওই মানুষ আর পাই না, এখন তার জন্য তওবা করেছি, যাদের হক নষ্ট করেছি তাদের জন্য কি করব? এটা খুব ডেঞ্জারাস একটা বিষয় যে ছোটবেলায় কারোর হক নষ্ট করেছেন বা বড় হওয়ার পর নষ্ট করেছেন, এরপর তারা খুঁজে পাচ্ছেন না, কি করবেন? তার পক্ষ থেকে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তারা যদি পাওয়ার কোনো স্কোপ না থাকে, তার পক্ষ থেকে কোনো গরিবকে দান করে দিবেন, ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন। তবে যদি কারোর সম্মানহানি করেন, ফিজিক্যালি কাউকে অ্যাটাক করে থাকেন, আপনারা ছাত্র মানুষ, রক্ত গরম থাকে, জেনজি প্রজন্মের মানুষ, রিক্সাওয়ালার সাথে চুন থেকে নুন করছে, দিছেন কষায় একটা, মাস্তানি করে বসলেন, বেচারা অপরাধটা ছিল 1 সের ওজনের, আপনার শাস্তি হয়েছে 2 সের ওজনের। কিয়ামতের দিন এই লোক দাঁড়ায় যাবে আল্লাহর কাছে, আপনাকে আসামি হিসাবে দাঁড় করানো হবে, আপনার বিচার হবে। দুনিয়াতে এই লোককে আপনি আর হয়তো কোনোদিন খুঁজে পাবেন না, এটা খুব ডেঞ্জারাস। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কি আমি বলে দিব না সবচেয়ে বড় ভিখারিকে? সাহাবীরা বলছেন ভিখারি তো আমরা মনে করি যার টাকা পয়সা নাই। নবী বলেছেন না, টাকা পয়সা আজকে নাই কালকে আসবে, এটা চূড়ান্ত ভিখারি না। চূড়ান্ত ভিখারি হলো যে নামাজ পড়েছে, রোজা রেখেছে, দাড়ি রেখেছে, টুপি রেখেছে, ওয়াজ করেছে, ওয়াজ শুনেছে, কোরআন তেলাওয়াত করেছে, হজমরা করেছে, দান সাদাকা করেছে, মানুষের সেবা করেছে, বাট কোনো মানুষের অধিকার নষ্ট করেছে। কিয়ামতের দিন সেই পাওনাদাররা সব উপস্থিত হয়ে যাবে। সেদিন তো আর মানুষ ক্যাশ টাকা নিবে না, তার আমল বিনিময় হিসাবে নিতে নিতে নিঃস্ব হয়ে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই জন্য ভাইরা, তারুণ্যের এই চঞ্চলতা যেন আপনাকে অপরাধ, বিশেষ করে মানুষের প্রতি অন্যায় করতে কখনো প্ররোচিত না করে। আপনি নেকামল করতে পারেন আর না পারেন, আপনি ওয়াজ শুনতে পারেন আর না পারেন, আপনি জিকির আজকার করতে পারেন আর না পারেন, নফল নামাজ পড়তে পারেন আর না পারেন, দান সাদাকা করতে পারেন আর না পারেন, হজমরা করতে পারেন আর না পারেন, আল্লাহর হস্তে কোনো মানুষের অধিকার নষ্ট বা খর্ব করবেন না। এই চেতনা যদি আপনার ভিতরে ধরে রাখতে পারেন, জান্নাতের পথ ইনশাআল্লাহ সুগম এবং সহজ। আমরা সালাত আদায় করার সময় যে সূরা পড়ি, সেখানে কি প্রতি রাকাতে কোরআন শরীফের ক্রমানুসারে সূরা পড়তে হবে? যদি তাই হয় তবে এশার নামাজ, বিতির নামাজে কোন সূরা পাঠ করা উত্তম হবে? জি, ক্রমানুসার মেনটেন করা এটা সুন্নাত। এবং এশা হোক আর বিতির হোক, আপনি ডান দিক থেকে বাম দিকে, অর্থাৎ উপর থেকে নিচে, আলাম তারা, লিলাফে, আরাইতাল্লাদি, এভাবে আস্তে আস্তে নিচের দিকে যাবেন, উল্টা যাবেন না। যদি কখনো প্রথম রাকাতে শেষ সূরা পড়ে বসেন, সূরা নাস পড়ে বসছেন প্রথম রাকাত, তাহলে এবার এরপরও তো আর সূরা নাই, তখন কি করবেন? অ্যাক্সিডেন্টলি এরকম যদি করেন নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। ইচ্ছাকৃত এরকম করাটা মাকরু, অনিচ্ছাকৃতভাবে হয়ে গেলে কোনো অসুবিধা নেই। আপনি দ্বিতীয় রাকাতে সূরায়ে ইখলাস বা সূরায়ে ফালাক পড়লে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। মেয়েদের দাদা সুদের টাকা লেনদেন করে, কিন্তু মেয়ের বাবা এটার সাথে জড়িত না, তারা একই বাড়িতে বসবাস করে, কিন্তু তাদের সংসার আলাদা। এমত অবস্থা ওই বাড়িতে কি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে? বেশিরভাগই বিবাহ সংক্রান্ত প্রশ্ন এখানে দেখলাম। স্বাভাবিক, বেশিরভাগই আপনারা অবিবাহিত, বিয়ের প্রশ্নই করবেন, এটাই স্বাভাবিক, আলহামদুলিল্লাহ। তবে ইসলাম একজনের অপরাধকে আরেকজনের উপরে চাপায় না। মেয়ের দাদা সুদের কারবার করছে, তো তার দায় মেয়ের দাদা, মেয়ের বাবা সুদের কারবার করে নাই, সো এটা মেয়ের বাবার উপরে বর্তাবে না। আপনি নিশ্চিন্তে আপনার শ্বশুরের মেয়ে বিয়ে করতে পারেন। এরপরে প্রশ্ন হলো, আমি এটা সংক্ষেপে যাই কয়েকটা। আমার পরিবার আর্থিকভাবে অসচ্ছল, তারা আমার দিকে তাকায় আছে, আমি কি এখন নিজের জীবন সুন্দর করার জন্য আরো পড়াশোনা করব, নাকি তাদের আর্থিক সাপোর্ট দেওয়ার জন্য চাকরি করব। আমি অনেক ডিপ্রেশনে আছি হুজুর। যে ভাই প্রশ্নটি করেছেন তাকে বলতে চাই, এটা আসলে ভ্যারি করবে পরিবারের অবস্থার উপরে। যদি এমন হয় যে আপনি একমাত্র ব্যক্তি যে পরিবারের এফোর্ট দেওয়ার মতো ফিনান্সিয়াল, এবং আপনি যদি উপার্জন না করেন তাহলে পরিবার না খেয়ে মারা যাবে, দুঃসহ দিনাতিপাত করবে, বাবা মার মানবেতর কষ্ট হবে, তাহলে আপনার জন্য ইসলামী শরিয়ার দৃষ্টিকোণে আপনার পড়াশোনা করে কেরিয়ার বিল্ড আপ করার চাইতে উপার্জন করে তাদের জীবন রক্ষা করা বেশি গুরুত্বপূর্ণ। এটা হলো যদি এই পর্যায়ে হয়। যদি ব্যাপারটা এরকম হয় যে না, তারা মোটামুটি জীবন ধারণ করতে পারছে, আমি বরং পড়াশোনা করলে তাদেরই আরো ভালো করে জীবন যাপন করার সুযোগ আসবে, তাহলে আপনি পড়াশোনা কন্টিনিউ করাটাই বেশি গুরুত্বপূর্ণ হবে। এটা ভ্যারি করবে। এজন্য সবচেয়ে ভালো হয় আপনি ভালো দক্ষ কোনো আলেমের কাছে আপনার পুরো অবস্থা বর্ণনা করে তারপর আপনি সমাধান নেবেন। তবে এক্ষেত্রে পড়াশোনা ছেড়ে দেওয়া এটা কোনো আবশ্যক বা জরুরি না। পড়াশোনা কন্টিনিউ করেও আপনি তাদের একান্ত প্রয়োজনীয় ভরণ পোষণ, জানাহার নয়, জীবন ধারণ করার জন্য সে ব্যবস্থা করতে পারেন। আমি যখন বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসার ছাত্র, তখন আমার বাবার জীবনে একটা বিপদ নেমে আসে। তিনি ব্যবসা করতেন, হঠাৎ করে এমনভাবে একটি আঘাত হয়ে পেয়েছেন ব্যবসায়িকভাবে যে একবার নিঃস্ব হয়ে গেছে।
বহু টাকা দেনা হয়ে গেছে এবং এতটা ডিপ্রেসড হয়ে গেছেন তিনি কোনো কাজ করতে পারছিলেন না। আমি তখন ছোট মানুষ ছিলাম, অনেক বেশি বুঝতাম যে তা না, আল্লাহ তাআলা কমন সেন্স দিয়েছেন, সেটা দিয়ে আমি চিন্তা করলাম সবাই হাটহাজারী মাদ্রাসা ভর্তি হওয়ার জন্য স্ট্রাগল করে, বড় মাদ্রাসা ভর্তি হওয়ার জন্য চেষ্টা করে, আমি অলরেডি সেখানে অ্যাডমিট আছি, ভর্তি আছি। আমি তখন সিদ্ধান্ত চেঞ্জ করে সেই মাদ্রাসা ছেড়ে যশোরের একটা মফস্বলের মাদ্রাসায়, অর্থাৎ জেলা পর্যায়ে একটা মাদ্রাসা দরনে মাদ্রাসায় গিয়ে ভর্তি হলাম, যেটা সাধারণত কেউ করবে না, সেটা করলাম। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি ছেড়ে জেলা পর্যায়ের কোনো একটা কলেজে যা ভর্তি হলাম, এরকম একটা পর্যায়ে ভর্তি হয়ে যশোর যুব প্রশিক্ষণ কেন্দ্র এখনো আছে, সেখানে আমি ইমামতির দায়িত্ব নিলাম। 600 টাকা মাসে বেতন আমার। এই টাকা প্রতি মাসে বাবার হাতে তুলে দিতাম। একটা বাইসাইকেল সেখানকার একজন সিনিয়র ইনস্ট্রাক্টর ছিলেন জামালপুরের, তিনি আমাকে কিনে দিলেন মাদ্রাসা আসা যাওয়ার জন্য। ওখানে পাঁচ ওয়াক্ত ইমামতি করি, মানুষকে কোরআন শরীফ পড়াই এবং এর মধ্য দিয়ে আমি আমার পড়াশোনা চালাই। আবার মাঝে বাবার সংসার চলার জন্য মাসে 600 টাকা দিই। আমার মনে পড়ে 4 বছর আমি ইমামতি করেছি। এই 4 বছরে 48 মাসে কখনো 600 টাকা থেকে 6 টাকা আমি কেটে রাখি নাই। 600 টাকার সম্পূর্ণটুকু বাবার সংসারে দিয়েছি। এই 600 টাকা পরিপূর্ণ বাবার হাতে তুলে দিয়ে বাবাকে হেল্প করার চেষ্টা করেছি। আমার 600 টাকা তার হয়তো একটু উপকার হইলেও হবে, সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছি। আমি নিজে কখনো শখ করে কোনো কিছুই করি নাই, 6 টাকাও কখনো রাখিনি। নিজের একান্ত কিছু প্রয়োজন হলে সেটা বাবার কাছে আলাদা চেয়ে নিয়েছি, ভিন্ন বিষয়। এভাবে করে আমি আমার 4-4টি বছর কাটিয়েছি এবং কয়েক কিলোমিটার বাইসাইকেল চালিয়ে প্রতিদিন ক্লাস করা, ক্লাস পরবর্তী কোচিং টাইপ যে মাদ্রাসায় তাকরার হয়ে থাকে সেটা করা, সব করতাম। ইমামতি পাঁচওয়াক্ত করা, কোরআন শরীফ পড়ানো, সব একসাথে এট এ টাইম কন্টিনিউ করতাম। আলহামদুলিল্লাহ এই সকল চাপ নেওয়া সত্ত্বেও সারা দেশে মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে 10 stand, third stand, second stand এবং ফার্স্ট, এই সবগুলোর গৌরব এক একটা ক্লাসে আল্লাহ তাআলা আমাকে অর্জন করার তৌফিক দিয়েছেন। আমি গর্ব করছি না, শুকরিয়া আদায় করছি। আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো, চাইলেই আমরা একটু টিউশনি করে, একটু কষ্ট করে, একটু পরিশ্রম করে আমাদের পরিবারের পাশে আমরা দাঁড়াতে পারি। শুধুমাত্র অহেতুক সময় নষ্ট করে সিরিয়াসনেস যদি আনতে পারি, পড়াশোনা চালানোর পাশাপাশি আমরা চাইলে অনেক কিছু করা সম্ভব। আজকাল আমাদের তরুণদের মধ্যে এই প্রচেষ্টাটার প্রচণ্ড ঘাটতি দেখা যায়, তারা এই চেষ্টা করতে রাজি না। আপনি যদি চেষ্টা করেন, আমার মনে হয় আপনার সমন্বয় করা কঠিন হবে না। প্রায় 6 মাস যাবৎ বিয়ের জন্য মেয়ে খুঁজছি, যে মেয়েকেই পছন্দ হয় তার খোঁজ নিয়ে জানা যায় তার অতীতে কোনো ছেলের সাথে রিলেশন ছিল।